অল the Awami লীগের পিপল যারা আমাকে থ্রেট করতেছে, আমার নামে মিথ্যা প্রোপাগান্ডা ছড়ানোর চেষ্টা করতেছে, আমার নামে তুমি যত বাজে বলবা আমি তত মনে করি যে আমি আসলে তত মিনিংফুল কাজ করছি আমার দেশের জন্য, আমার দেশের মানুষের জন্য, and আমি সেটা করে যাব। তোমাদের কোনো থ্রেটে আমি বাসায় বসে থাকবো এটা চিন্তাও করো না। তুমি যদি এসে গুলি করতে চাও আমি অফকোর্স ফাইট ব্যাক করার চেষ্টা করবো, জীবন বাঁচানোর চেষ্টা করবো, কিন্তু যদি মরে যাই কোনো আফসোস থাকবে না আমার, কোনো আফসোস থাকবে না। আমি এই যে বের হচ্ছি, যাচ্ছি, ভালোই লাগতেছে। আমি যাচ্ছি শাস ইভেন্টে, একটা ইভেন্টে।
কালকে কই যাবা, পরশু কই যাবা, সব বলে।
হ্যাঁ, সবই বলে দিব আমি। আমার কোনো সমস্যা নেই, আমি চাই তো, আমি বললামই তো আজমান, if I die it will be the most glorified death. আমি 70 বছর বয়সে যে রোগশোক হয়ে একটা নর্মাল মৃত্যুর থেকে এরকম একটা মৃত্যু যদি আমার কপালে নসিব হয়, এটার থেকে বড় কিছু হবে না। আর দাঁড়াও, শোনো,
সমস্যা নেই, সাথে আমি আছি, আসলে খাওয়া মাওয়া ছিঁড়ে ফেলাবো।
আচ্ছা, কি আজে বাজে কথা।